আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য হাজির হয়ে গেলাম চতুর্থ অধ্যায়ের আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে। সূচক ও লগারিদমের এটি দশম পার্ট, যেখানে থাকছে বিরানব্বই পৃষ্ঠার চোদ্দ থেকে ষোলো নং প্রশ্নের সমাধান। খুবই সহজ প্রকৃতির অঙ্ক এখানে রয়েছে, এগুলো বেশিরভাগ ক্ষেত্রে এমসিকিউ আকারেই এসে থাকে। চোদ্দ নং প্রশ্নটি আমরা লক্ষ্য করি। ক্যালকুলেটর ব্যবহার করে নিচের সংখ্যাগুলোর সাধারণ লগের পূর্ণক ও অংশক নির্ণয় করো। সাধারণ লগের পূর্ণক অংশক, লগের বিস্তারিত পূর্বে বলা আছে, বইগুলোতে তোমরা একটু ব্যাখ্যাগুলো দেখে নিলে বুঝতে পারবে। তো এখানে আমরা সংখ্যা দেখতে পাচ্ছি ক নম্বরে সাতাশ, টোয়েন্টি সেভেন। এই সংখ্যাটাকে সাধারণ লগের পূর্ণক ও অংশক নির্ণয় করব। তার মানে প্রথমত এটাকে লগ আকারে প্রকাশ করতে হবে ক্যালকুলেটর ব্যবহার করে। এটা খুবই সহজ। সমাধানের শুরুতে আমরা যেটা করব, লগ সাতাশ, ক্যালকুলেটরে আমরা লগ তুলব। এটার জন্য অবশ্যই আমাদের সাইন্টিফিক ক্যালকুলেটর প্রয়োজন হবে। আমরা লগ টোয়েন্টি সেভেন উঠাবো, তারপরে সমান চিহ্ন দেব। ক্যালকুলেটর থেকে লগ তুলব, তারপরে সাতাশ তুলব, সমান চিহ্ন দিয়ে যে মান পাই সেটা লিখে নেব। আমি আবারও বলছি, লগ তারপরে সাতাশ তুলে এই মানটা আমাদের আসে one point four three one three six. তারপর আরও কিছু ছিল, আমরা পাঁচ অঙ্ক পর্যন্ত নিয়েছি দশমিকের পর। এখন পূর্ণক কোনটা, অংশক কোনটা? সাতাশের লগের পূর্ণক অর্থাৎ দশমিকের পূর্বের যে অংশটা ওটা হচ্ছে পূর্ণক। দশমিকের পূর্বের যে অংশটা থাকে ওটা হচ্ছে পূর্ণক, আর দশমিকের পরের যে অংশটা ওটা হচ্ছে অংশক। এই একটা যদি বুঝতে পারো বাকিগুলোও অনায়াসে বুঝতে পারবে। এটাই আমাদের উত্তর। খ নম্বরে তেষট্টি দশমিক এক চার সাত, সমাধানে আমরা লগ তেষট্টি এক চার সাত সমান কত পাই? এক দশমিক আট শূন্য শূন্য তিন পাঁচ। তাহলে এখানে পূর্ণক হচ্ছে এক আর অংশক হচ্ছে আট থেকে এই পাঁচ পর্যন্ত। এটা আমরা এখানে লিখে নিলাম। গ নংয়ে চলে যাচ্ছি। One point four zero five log one point four zero five সমান কত? Zero point one four seven six eight. এখানে পূর্ণক কোনটা? এখানে পূর্ণক হচ্ছে শূন্য। এই দশমিকের বামে যেটা থাকে ওটা হচ্ছে পূর্ণক, আর পরেরটা হচ্ছে অংশক। তারপর ঘ নাম্বার আমরা log zero point zero four five six সমান পাই হচ্ছে minus one point three four one zero four. তো এখানে লগের পূর্ণক দেখো, যখন সামনে মাইনাস আসবে তখন পূর্ণকে একটু বাড়তি কাজ আছে, সেটা হচ্ছে এই সামনের যে মানটা থাকবে ওইখান থেকে আরও মাইনাস অন করতে হবে। দশমিকের পূর্বে যে মানটা থাকবে সেখান থেকে আমরা এক বিয়োগ দেব। তো মাইনাস ওয়ান মাইনাস ওয়ান যোগ হবে, তাহলে হচ্ছে মাইনাস টু। আর অংশক হচ্ছে এই ওয়ান থেকে এই দশমিকের পরের যে মান ওটা বিয়োগ করতে হবে। এটাই হচ্ছে ভিন্নতা। যদি লগ সাধারণ লগে প্রকাশ করে যদি সামনে মাইনাস আসে তখন পূর্ণকের সময় এই সামনের যে মানটা মাইনাস ওয়ান আছে, অর্থাৎ দশমিকের পূর্বের যে মানটা থাকবে সেখান থেকে ওয়ান বিয়োগ করতে হবে। আর অংশক নির্ণয়ের সময় ওয়ান থেকে এই দশমিকের পরের অংশটা বিয়োগ করতে হবে। এই যেখানে দেখো ওয়ান থেকে আমরা দশমিকের পরের অংশটা বিয়োগ করে নিচ্ছি, বিয়োগ করলে আমরা এই মানটা পাই। তাহলে এই যে এই প্রথমটা হচ্ছে পূর্ণক মাইনাস টু, আর এই পরেরটা হচ্ছে অংশক। তারপরের প্রশ্নতে চলে যাচ্ছি। এখানে একই ধরনের প্রশ্ন, আমরা log zero point triple zero six seven three সমান কত পাই? এটা এখানে দেখো মাইনাস থ্রি, তাহলে পূর্ণক কত হবে? মাইনাস থ্রি থেকে আরও ওয়ান বিয়োগ যাবে, তাহলে হবে হচ্ছে মাইনাস ফোর। আর অংশকে কি করব? ওয়ান থেকে এই অংশটা আমরা বিয়োগ করব, বিয়োগ দিলে আমরা যেটা পাই এই সব কিছু মিলেই মূলত উত্তর। চোদ্দ নং প্রশ্নের সমাধান শেষ, পনেরো নংয়ে চলে যাচ্ছি। গুণফলের বা ভাগফলের সাধারণ লগ নির্ণয় করো। লগ নির্ণয় করতে হবে, দশমিকের পর পাঁচ দশমিক স্থান পর্যন্ত মান নিতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি five into five point three four into eight point seven. তো আমরা প্রথমে এটাকে গুণন করে নিই, পাঁচ দশমিক তিন চার তার সাথে আট দশমিক সাত গুণন দিলে আমরা এই মানটা পাই ছেচল্লিশ দশমিক চার পাঁচ আট। এখন এটাকে আমরা লগে রূপান্তর করি, অতএব লগ ছেচল্লিশ দশমিক চার পাঁচ আট সমান এই যে এটাই আমাদের উত্তর। অবশ্যই এখানে আমরা ক্যালকুলেটর ব্যবহার করব। অনুরূপভাবে পরেরটা এখানে আমরা গুণন করি, গুণন দিলে আমরা যে মানটা পাই তাকে লগ আকারে প্রকাশ করলে মাইনাস জিরো পয়েন্ট এই মানটা আসে, এটাই আমাদের উত্তর। খুবই সহজ প্রকৃতির অঙ্ক, আমরা ক্যালকুলেটরের সাহায্যে অনায়াসে এগুলো করতে পারবো। এখানে আবার ভাগ করতে হবে, ভাগ ফল হচ্ছে এটা সিক্স পয়েন্ট ফাইভ ওয়ান, তো এটাকে লগ আকারে প্রকাশ করলে আমরা পাই zero point eight one three five eight zero. দশমিকের পর এখানে মূলত পাঁচ অঙ্ক পর্যন্ত নিতে হবে, এখানে ছয় অঙ্ক চলে আসছে, তোমরা এই যে এইট পর্যন্ত নিবা আর কি, এটাই আমাদের উত্তর। তারপরের প্রশ্ন, এখানে ভাগ দিলে আমাদের মান আসে এটা, লগ আকারে প্রকাশ করলে খুব সহজভাবে এগুলো আমরা করতে পারবো। তো এখানে দশমিকের পরে নিয়ম কি? দশমিকের পরে যদি আমরা পাঁচ অঙ্ক নেই, ছয় নাম্বার ঘরের অঙ্কটা দেখতে হবে। ছয় নাম্বার ঘরে যদি আমরা যে পর্যন্ত নেব তারপরের ঘরে যদি পাঁচ থেকে নয় পর্যন্ত কোনো সংখ্যা থাকে তার পূর্বের ঘরে এক যোগ করতে হবে। এটাই মূলত আসন্ন মান লেখার নিয়ম। তা আমরা তারপরের অঙ্কে চলে যাচ্ছি। যদি এখানে আমরা তিনটা মান দেখতে পাচ্ছি, লগ টুর মান, লগ থ্রির মান এবং লগ সেভেনের মান।
এই মান থেকে আমরা নিচের রাশিগুলোর মান নির্ণয় করব। এখানে আছে হচ্ছে লগ নাইন, তো আমরা লগ নাইন এটাকে ভেঙে লিখতে পারি, যেহেতু এখানে লগ টু থ্রি সেভেনের মান দেওয়া আছে, নাইনের মান সরাসরি দেওয়া নেই, তো আমরা নাইনকে ভেঙে লিখতে পারি থ্রি ইন্টু থ্রি, নয়কে ভেঙে লিখতে পারি তিন গুণন তিন। তারপর এই লগ দ্বারা প্রত্যেকটাকে গুণন করব, আর যখন গুণ গুণন করব তখন এই গুণের পরিবর্তে যোগ চিহ্ন চলে আসবে লগের যে সূত্র সেই অনুযায়ী। লগের সাথে একবার থ্রি গুণন দিলাম, তাহলে লগ থ্রি, গুণনের পরিবর্তে যোগ আসবে, লগের সাথে আবার থ্রি গুণন লগ থ্রি। এখন দেখো এই যে আমরা উদ্দীপকে লগ থ্রির মান দেখতে পাচ্ছি, লগ থ্রির মান zero point four seven seven one two. তো আমরা এখানে লগ থ্রির পরিবর্তে এই মানটা বসিয়ে দেই, তো এখানে সেই মান বসানো হয়ে গেল। এখন এই মান আর এই মান যোগ করি, যোগ দিলে আমরা যেটা পাই এটাই আমাদের উত্তর, খুবই সহজ। পরের প্রশ্ন লগ টোয়েন্টি এইট, আমরা আঠাশকে ভেঙে লিখব, এমনভাবে ভাঙবো যেন সেখানে আমরা দুই তিন সাত এই সংখ্যাগুলো পাই, অন্যভাবে কিন্তু ভাঙা যাবে না। যেমন চার সাতটা আঠাশ করা যায়, চারকে কিন্তু আমরা নিতে পারবো না। আমরা লগ আঠাশ সমান লিখতে পারি two into two into seven, অর্থাৎ ল আঠাশকে ভেঙে আমরা দুইটা দুই পাই আর একটা সাত পাই। এখন আমরা লগ দ্বারা গুণন করি, তো এখানে লগ টু হবে, আবার লগ এই টু মাঝখানে যোগ আসবে এই গুণের করার ফলে লগ টুর সাথে সরি লগের সাথে প্রথমে টু গুণন, এখন আবার টুর সাথে গুণন, মাঝখানে যোগ আসবে, এখন সেভেনের সাথে গুণন, তাহলে লগ সেভেন। তারপর মান বসাও, লগ টুর মান হচ্ছে zero point three zero one zero three, এখানেও লগ টুর মান আর এখানে লগ সেভেনের মান বসবে। এটা একটু বাদ পড়ে গেছে, আমি এই যে বসিয়ে নিলাম এই মানটা। তারপরে এই তিনটা মান যোগ করবা, যোগ করলে যেটা আসবে এটাই আমাদের উত্তর। এখন আমরা ষোলো নংয়ের গয়ে চলে যাচ্ছি, গ নংয়ের প্রশ্নটি আমরা দেখে নেই। লগ ফোরটি টু, লগ বিয়াল্লিশ আছে, আমরা বিয়াল্লিশকে ভেঙে লিখব। বিয়াল্লিশকে ভেঙে আমরা লিখতে পারি two into three into seven, অর্থাৎ তিন আর দুই গুণন দিলে ছয়, ছয়ের সাথে সাত গুণন দিলে ছয় সাতটা বিয়াল্লিশ। লগ দ্বারা গুণন করি, প্রথমে দুইকে গুণন, তাহলে লগ দুই বা লগ টু, এখন তিনকে গুণন হবে লগ থ্রি, মাঝখানে যোগ চিহ্ন আসবে, গুণ করার ক্ষেত্রে যোগ আসে, আর বিয়োগ থাকলে বা ভাগ থাকলে বিয়োগ চিহ্ন আসে, এখানে লগ সেভেন। এখন মান বসাই, এটা লগ টুর মান, লগ থ্রির মান, লগ এটা সেভেনের মান। এখন এই তিনটা মান যোগ দিলে আমরা এই নিচের উত্তরটা পেয়ে যাই। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই টিউটোরিয়ালটি এই পর্যন্তই থাকবে। এখানে আমরা ষোলো নং পর্যন্ত আলোচনা করলাম, চোদ্দ থেকে পরবর্তীতে আমরা বাকি প্রশ্নগুলোর সমাধান নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আর সেই টিউটোরিয়ালগুলো পেতে চাইলে অবশ্যই তোমাকে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে হবে। বিদায় নিচ্ছি, তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।